নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেনে নতুন একটা রেসিপির সঙ্গে সকলকে জানাই অনেক welcome. আজকের রেসিপিতে রেখেছি ভিন্ন ধরনের কিছু। আজকে বানাবো দুধ চা। গ্রীষ্ম, বর্ষা বা শীত হোক না কেন, সকাল সন্ধ্যায় কিন্তু একবার আমাদের এই কাপে চুমুক না দিলে দিনটা যেন অপূর্ণ থেকে যায়। তো আজকে আমি দুধ চা তৈরি করব আমার মতো করে। যেভাবে আমি দুধ চাটা তৈরি করি তোমাদের সঙ্গে শেয়ার করব। এছাড়াও কয়েকটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। দুধ চায়ের জন্য আমি এখানে গরুর দুধ ব্যবহার করছি। গরুর দুধটা কিন্তু আমি আলাদা করে একটা পাত্রে জাল করে নিচ্ছি। দুধটার কালার দেখলে তোমরা বুঝতেই পারছো জালটা অনেক সুন্দরভাবে দেওয়া হয়েছে। এরপরে চলে যাব চা বানানোর জন্য। চা বানানোর পাত্রে আমি এই কাপ মেপে তিন কাপ জল দিয়ে দেবো। এখন চা বানানোর জন্য কিন্তু এই পরিমাপগুলো ভীষণ দরকার। তো এখানে আমি তিন কাপ জল দিচ্ছি, ঠিক সেই কাপ মেপেই আমি গরম দুধ তিন কাপ দিয়ে দেবো এখানে। আগে থেকে যদি দুধটা জাল করে নেওয়া যায় তাহলে কিন্তু দুধ চাটা খেতে অনেক ভালো হয়। আর যদি কেউ একসঙ্গে দিতে চাও, মানে দুধ আর জল একসঙ্গে মিক্স করে বানাতে চাও, তাহলে কিন্তু অনেকটা সময় ধরে তোমাদেরকে দুধ চাটা জাল করে নিতে হবে। এতে করে কি সময়েরও প্রয়োজন হয়, আর এর ফলে যদি ভালো চায় জাল না হয় তাহলে কিন্তু চাটা অত টেস্টি হয় না। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো এলাচ। এলাচ দুটোকে মাঝখান থেকে কিন্তু আমি ফাটিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো না থাকলে তোমরা গোটা যে গোলমরিচ সেটা দু তিনটে নিয়ে থেতো করে দিয়ে দেবে। এবার আমি এর মধ্যে দিচ্ছি আদা, এক চামচ মতো আদা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে অ্যাড করব চিনি। স্বাদ অনুযায়ী তোমরা চিনি ব্যবহার করবে। আমি এখানে কিন্তু এক চামচ মতো চিনি ব্যবহার করছি। যে যেমন মিষ্টি পছন্দ করবে চিনিটা তার নিজস্ব ব্যাপার। এরপরে কিন্তু আমি দিয়ে দেব চা। চা আর চিনি সব কিছু কিন্তু আমি একসঙ্গেই দিয়ে দিয়েছি। একসঙ্গে দিয়ে ভালো করে কিন্তু অনেকক্ষণ ধরে ফুটিয়ে নেব। এই চাটা তৈরি করতে আমার প্রায় পনেরো মিনিট সময় লাগবে। কিন্তু চাটাও আগে থেকে অ্যাড করে দিলাম। চা দিয়ে চিনি সব কিছু দিয়ে যদি ফুটিয়ে নেওয়া যায় অনেকক্ষণ ধরে, তাহলে কিন্তু চায়ের যে লিকারটা হয় সেটাও খুব সুন্দর একটা কালার আসে এবং চাটা খেতেও অনেক সুন্দর হয়। যারা একটু বেশি লিকার পছন্দ করো তারা কিন্তু আরও খানিকটা চা ব্যবহার করতে পারো। আর চায়ের কোয়ালিটির উপরও ডিপেন্ড করে চায়ের কালারটা এবং চায়ের পরিমাণটা। তো এখানে আমি কিন্তু চাটা রেডি করে নিয়েছি। এখানে আমি ছ কাপ মতো জল দুধ অ্যাড করেছিলাম, কিন্তু আমি চা তৈরি করেছি চার কাপের মতো, মানে দু কাপ জল আমি শুকিয়ে নিয়েছি। চাটা কিন্তু অনেকটাই গাঢ় হয়েছে আর একদম পিওর খাঁটি গরুর দুধ দিয়ে চাটা তৈরি করেছি।
এই চাটা কিন্তু দেখতেই পাচ্ছ কতটা কমে এসেছে, মানে চার কাপ চা হয়েছে ছ কাপ জল দুধে। তো আজকের এই কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। তো চা খেতে খেতে কিন্তু আমি চায়ের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি যদিও জানি আমরা সকলেই চা খেতে পছন্দ করি এবং চা বানাতে খুব ভালো পারি, কিন্তু এক একজনের ধরন এক এক রকমের হয়। তো আজকের আমার এই চায়ের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কার কার এরকমভাবে দুধ চা খেতে ভালো লাগে সেটাও কমেন্ট করে জানাবে। আমি যে টিপস কয়েকটা শেয়ার করলাম সেটা কি তোমাদের ভালো লেগেছে? এইভাবে অবশ্যই চা করে দেখবে, এতে কিন্তু সময়ের প্রয়োজনও অনেক কম হবে আর চাটাও সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আজকের এই চায়ের রেসিপিটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।